তুমি কি জানো, যখন এক গুনাহগার মানুষ আন্তরিকভাবে তওবা করে, তখন আল্লাহ তাআলা তাকে এমনভাবে ভালোবাসেন যেমন এক মা হারানো সন্তানকে ফিরে পেয়ে বুকের মধ্যে জড়িয়ে ধরে। এই গল্পটা শুধু কারোর জীবনের নয়, হয়তো এটা তোমার নিজের গল্পও হতে পারে। তুমি যদি কখনো ভেবে থাকো আমি অনেক ভুল করেছি, আমার ক্ষমা হবে না, তাহলে এই গল্পটা তোমার জন্যই। একজন যুবকের নাম ছিল আরমান। একসময় সে নামাজ পড়ত, কুরআন তেলাওয়াত করত, আল্লাহর পথে থাকতে ভালোবাসত। কিন্তু দুনিয়ার চাকচিক্য, বন্ধুদের আড্ডা, লাইক কমেন্ট আর টাকার লোভ তাকে টেনে নিল অন্য পথে। ধীরে ধীরে তার ভেতরটা ফাঁকা হয়ে গেল। সব কিছু ছিল, তবু শান্তি ছিল না। এক রাতে সে পার্কে একা বসেছিল, নিজের জীবনের হিসাব করছিল। আকাশের দিকে তাকিয়ে মনে মনে বলল, হে আল্লাহ, আমার এত কিছু আছে, তবুও মন খালি কেন? তার মনে একটাই প্রশ্ন ঘুরতে লাগল, আমি কি সত্যিই সৃষ্টির সেরা জীব? যদি তাই হতো, তবে কেন আমার হৃদয়ে এমন অন্ধকার? প্রতিদিন গুনাহ করে সে নিজেকে বোঝাত, আগামীকাল থেকে সব ঠিক করব। কিন্তু সেই আগামীকাল কখনোই আসত না। একদিন রাস্তার পাশে দেখা হলো তার পুরনো বন্ধু রিফাতের সঙ্গে, যে একসময় তার মতোই ছিল, কিন্তু এখন তার মুখে দাড়ি, চোখে শান্তি, কথায় প্রশান্তি। আরমান অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুই এমন শান্ত হইলি কেমনে? রিফাত হেসে বলল, ভাই, একদিন একটা আয়াত শুনে আমার বুক কেঁপে উঠেছিল। আয়াতে বলা হয়েছে যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য এমন পথ বের করে দেন যেখানে সে কখনো কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক আয়াত দুই। সেই রাতে আরমান ঘুমাতে পারল না। তার চোখের কোণে পানি জমল। সে কুরআন খুলল, পড়ল সূরা আশ-শামসের আয়াত, যে নিজের আত্মাকে পরিশুদ্ধ করে সে সফল হবে, আর যে তা কলুষিত করে সে ধ্বংস হবে। মুহূর্তেই তার বুক ভরে উঠল অনুতাপে। মনে পড়ল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই হাদিস, যে তওবা করে আল্লাহ তাকে ভালোবাসেন, যেমন এক মা হারানো সন্তানকে ফিরে পেয়ে আনন্দে কেঁদে ফেলে। ভোরের আজানের ধ্বনি যেন তার হৃদয়ে ছুঁয়ে গেল। সে উঠে দাঁড়াল, অজু করল, নামাজে দাঁড়াল। সেজদায় পড়ে কাঁদতে কাঁদতে বলল, ইয়া আল্লাহ, আমি ফিরে এলাম, আমাকে ক্ষমা করুন, আমাকে আপনার পথে রাখুন। সেই সেজদাতেই তার জীবন বদলে গেল। এরপর থেকে সে আগের মতো রইল না। নামাজে মন বসে, রাতে কান্না আসে, অন্যের কষ্টে তার চোখ ভিজে যায়। সে গরিবদের সাহায্য করে, মানুষের পাশে দাঁড়ায় আর প্রতিদিন একটাই দোয়া করে, হে আল্লাহ, আমাকে কখনো আবার হারিয়ে যেতে দিও না। একদিন রিফাত বলল, ভাই, এখন তুই সত্যি সৃষ্টির সেরা জীব। আরমান মুচকি হেসে বলল, না ভাই, আমি শুধু একজন মানুষ যে প্রতিদিন চেষ্টা করছে আল্লাহর প্রিয় হতে। মনে রেখো ভাই, মানুষ তখনই সৃষ্টির সেরা জীব হয় যখন সে নিজের ইচ্ছাকে নয়, আল্লাহর ইচ্ছাকে অনুসরণ করে।